সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। तुमको हो रफ़अत मुबारक, तुमको हो हशमत मुबारक, तुमको हो अज़मत मुबारक, तुमको हो शफ़ाअत मुबारक। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। तुमको हो रफ़अत मुबारक, तुमको हो अशमात मुबारक, तुमको हो अज़मत मुबारक, तुमको हो उम्मत मुबारक। ইয়া নবী সালাম আলাইকা। ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী লও সালাম আমার, ইয়া নবী লও সালাম মোদের সবার, ইয়া নবী লও সালাম এ জলসার, আমরা যে উম্মত গুনাহগার। ইয়া নবী সালাম আলাইকা। আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দাইমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রব্ব সাল্লিম ওয়া সাল্লিম দাইমান আবাদান। দরুদ শরীফ আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা بلغ العلا بكماله كشف الدجى بجماله। সকালে বিসমিল্লাহ শরীফের সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস, তিনবার দুরূদ শরীফ পড়ে নিয়ে ইসালে সওয়াব করা। আমার হায়াত বাড়াচ্ছে না, হাত বার করে নিচ্ছে আমাদের। পরে দুরূদ শরীফ আল্লাহুম্মা। আর নাত তো আছে, যা নাত আছে সব বলে দিয়েছে এখানে, আর নাত ফাত কিচ্ছু নেই। या नबी देखा रुतबा आपकी नालैन का, या नबी देखा रुतबा आपकी नालैन का, अर्श ने चूमा है तलवा आपके नालैन का। या नबी देखा ये रुतबा आपके नालैन का, आपकी खिदमत का मुझको काश मिल जाता शरफ, आपकी खिदमत का मुझको काश मिल जाता शरफ, बांधता हाथों से तस्मा आपकी नालैन का। या नबी देखा ये रुतबा आपकी नालैन का। आपकी कदमों की नरमी कल्ब पर महसूस की, आपकी कदमों की नरमी कल्ब पर महसूस की, जब भी मैंने नक्शा देखा आपकी नालैन का। या नबी देखा ये रुतबा आपकी नालैन का। हशर में जब लोग चूमे आपके दस्ते कदम, हशर में जब लोग चूमे आपके दस्ते कदम, सबसे चुप कर लूं मैं बूसा आपकी नालैन का। या नबी देखा ये रुतबा आपकी नालैन का। या नबी देखा ये रुतबा आपकी नालैन का। अर्श ने चूमा तलवा आपकी नालैन का। अल्लाहुम्मा सल्ली अला अला आले। আমার দিনদার ইমানদার আল্লাহ গানেরা, আমাকে আবার সেই অনেকটা দূরে যেতে হবে, মেদিনীপুরে যেতে হবে। আব্বা হুজুর করছেন, আব্বা হুজুর কেবলার পরে আমাকে উঠতে হবে,
বুঝতে পেরেছি।
হুজুর কেবলার পরে আবার শেষ দোয়া আমাকে দিয়েছে, সেই জন্যই টাইমটাও খুব কম, ওই জন্য আমি আর বেশি সময় এখানটা আমি রাখতে পারছি না। আল্লাহ পাক যতটুকু বলালেন, যতটুকু শোনালেন, বিশেষ করে আবার আপনাদেরকে আমি অবগত করছি, এই বিল যেটা পাশ হলো, এটা শুধু বিল হিসাবে দেখবেন না, এটা হচ্ছে আমাদের ইমানি অধিকার হরণ করেছে। আবার আপনাদেরকে বলছি, এটা আমাদের এমনি সয় সম্পত্তি জায়গা জমির ব্যাপার নয়, এমনি জায়গা জমি সম্পত্তির ব্যাপার এটা নয়, এটা হচ্ছে আমাদের ইমান, এটা আমাদের ইমানে হরণ করেছে। যখন ইমানে হরণ করবে তখন জায়েদ ইবনে সাকানের মতো তৈরি হতে রাজি আছে, ঠিক কি না? আওয়াজ বেরোয় না কেন? ঠিক কি না? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? জায়েদ ইবনে সাকানের মতো তৈরি হতে রাজি আছি না নেই? আছি না নেই? দালালি বন্ধ করে, দালালগিরি বন্ধ করে, ধরে পিটানো হবে এবার। অনেক দালালি হয়েছে, তোমার কোরআনের উপর আঘাত দিচ্ছে, তোমার কোরআনের আইনকে রদ করছে, এখনো দালালি করে যাচ্ছ তোমরা। তিন তালাক বিলকে প্রথম তারা শুরু করেছিল, সেই প্রথম তাদের শুরু। ওয়াকফ সম্পত্তিতে হাত দিয়েছে, এরপরে আপনার কবরে হাত দেবে। যদি আজ যদি না বুঝে নিজেদেরকে যদি পরিবর্তন না করি, সময় কিন্তু খুব কঠিন আছে। দালালি ছুটানোর ব্যবস্থাও আমাদের কাছে রয়েছে। কথা রাগ করছেন নাকি আমার কথা ভাইজান? রাগ করবেন না, যে যা করছেন করেন, অসুবিধে নেই। যার যা মন যাচ্ছে করেন, অসুবিধে নেই। আপনারা জানেন আমি কারোর পার্টির পক্ষ বলছি না, কারোর পার্টির বিপক্ষ বলছি না, আমি পার্টি করি। আমার এত ওয়াজ নসিহত আপনাদের কাছে কোনোদিন কোনো পার্টির পক্ষ বলি না, বিপক্ষ কোনো প্রয়োজন করি না, বলি না, যে যা করছে করেন। কিন্তু ইসলামের পথে যখন আওয়াজ হবে, কোরআনেরকে যখন আঘাত করবে, আপনি যদি তারপরেও যদি দালালি করেন, এলাকার মানুষ কিন্তু আপনাকে ছাড়বে না, চামড়া তুলে ফেলবে। কি হ্যাঁ হয়ে গেছে রেডি তো? এ পর্যন্ত বলে বক্তব্য সংক্ষিপ্ত করছি। আল্লাহ চাইলে আবার আসবো। আবার কদিন পরে একটা দাওয়াত আছে, কোথায় কোথায় এই কোথায় আছে গো? হ্যাঁ আবার একটা হয়ে আছে কদিন পরেই, মনে হয় এক সপ্তাহ হবে না, সামনে রবিবার মনে হচ্ছে না, এর আপনারা কি একটা বার হয়ে আছে, 5ই বৈশাখ, 5ই বৈশাখ। ইনশাল্লাহ আবার এলে আবার দেখা হবে। এই যেন মনে হচ্ছে আমার ঘর হয়ে গেছে আল্লাহ করে। আর বিশেষ করে একটা সম্পর্ক জানি না কিভাবে আল্লাহ পাক করে দিয়েছেন, একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, মনের সাথে সম্পর্ক। এখানে পয়সার সম্পর্ক নেই, এখানে পয়সার সম্পর্ক নেই। আপনি জিজ্ঞেস করবেন পয়সার কোনো সম্পর্ক, মনের একটা সম্পর্ক তৈরি হয়। এরাও ভালোবাসে, আব্বা হুজুর কেবলাকে ভালোবাসেন, এখনো বাসে, জানতে আপনারা ভালোবাসেন, আবার আপনারা পরবর্তী আমাকে ধরেছে ভাইজান। আল্লাহ যেন এই মহাব্বতটা বিনা স্বার্থে যেভাবে এখানেও রেখেছেন, আল্লাহ যেন এই বিনা স্বার্থে এই মহাব্বতে একসাথে মুজাদ্দিদুজ্জামানকে সাথে নিয়ে আল্লাহ জান্নাতে যেন যেতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন।
তিনবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, তিনবার দরুদ শরীফ পড়েন, ইসালে সওয়াব হবে। আমার মা বোন আম্মা জানদের উদ্দেশ্য বলছি, আপনারাও তিনবার তিনবার করে পড়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। 20,000 কলেমা পড়া আছে, 11 খতম আছে, সূরা ইউনুস 5000, সূরা ইয়াসিন 110। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে যা পড়েছে আমাকে হাওলা করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, আল্লাহ সালাম শরীফ, আল্লাহ কিছু আলোচনা করেছি আমার আগে। আল্লাহ আমারই বড় ভাই তিনি কিছু আলোচনা রেখেছেন, তার আগে আল্লাহ হায়দার ভাই আলোচনা রেখেছেন। আল্লাহ হালাল মাল থেকে তাবারুকের ইন্তজাম করেছেন। আল্লাহ এই সমস্ত ইবাদতে মালি ইবাদতের ভিতরে ভুল ত্রুটি হলে দয়া করে রহম করে আল্লাহ আপনি মাফ করে দেবেন, আল্লাহ আপনি ক্ষমা করে দেবেন। আল্লাহ খুশি হয়ে যদি কিছু সওয়াব ইনায়েত করেন, এ সওয়াব সর্বপ্রথম আমাদের নবী হায়াতুন নবী, নূর নবী, জিন্দা নবীর কদম মুবারক আল্লাহ আপনি পৌঁছে দেবেন। আল্লাহ আমার নবীর খাতিরে তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, মুজতাহিদিন, মুসান্নিফিন, তামাম হুজুরদের দরবার শরীফ আল্লাহ পৌঁছে। আল্লাহ শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে তাবুক, শুহাদায়ে সিফফিন, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে ফুরফুরা, তামাম শহীদান হুজুরদের দরবারে সওয়াব পৌঁছে। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা তামাম হুজুরদের দরবারে সওয়াব পৌঁছে। আল্লাহ উম্মাহাতুল মুমিনিন আম্মাজানগণের রূহ মুবারকে সওয়াব পৌঁছে। আল্লাহ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদান বা খানদান আহলে বাইত, আজওয়াতুল মুতাহহারাত যারা চলে গেছেন, সকল হুজুরদের দরবারে সওয়াব পৌঁছে দিন। আয় আমার আল্লাহ, পৃথিবীর জমিন থেকে যত ওলি চলে গেছেন, দরবেশ চলে গেছেন, ফকির চলে গেছেন, ইমাম চলে গেছেন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুজতাহিদিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন যারা চলে গেছেন, আল্লাহ সকলের কবরে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ খাস করে আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান।
দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে সব পৌঁছে দেবেন। পাঁচ হুজুর কেবলা দরবারে সব পৌঁছে দেবেন। আল্লাহ ফুরফুরার প্রতিষ্ঠাতা সৈয়দ সাহেব হুজুরের দরবারে সব পৌঁছে দেবেন। চরসেদান হুজুর গঞ্জে সোয়াদা সুলেমান সাহেব, কবির সাহেব, মোল্লা সাহেব হেদায়েতুল্লাহ, মুন্সি গানিমাতুল্লাহ, আল্লাহ মুজাফাতে ফুরফুরা জমিনে তামাম হযরতদের দরবারে সব পৌঁছে দেবেন। আয় আমার আল্লাহ, যে হরিশপুরের জমিনে এসেছি আল্লাহ, রাজখোলার জমিনে হুজুর শুয়ে আছেন, হুজুরের দরবারে সব পৌঁছে দেবেন। আল্লাহ আমাদের বাপ মা, দাদুজান, দাদিজান, নানাজান, নানিজান, আত্মীয় স্বজন, রেশতাদার, কারাবাদদার, পুস্তানকে পুস্তান যারা কবরস্থ হয়েছেন, আল্লাহ সকলের কবরে সব পৌঁছে দেবেন। আল্লাহ আযাবে কবরকে মাফ করে দেবেন। আল্লাহ কবরগুলোকে সব জান্নাতের বেহেশতের বাগান বানিয়ে দেবেন। আল্লাহ আপনি আমাদের ইমানি শক্তি বাড়িয়ে দেন। আল্লাহ আপনি আমাদের ইমানি ক্ষমতা বাড়িয়ে দেন। আল্লাহ আমাদের ইমানি শক্তি জজবা বাড়িয়ে দেন। আল্লাহ আমাদের ইমানকে আরো মজবুতি করে দেন। আল্লাহ আমাদের ইমান যেন দুর্বল হয়ে যাচ্ছে, আল্লাহ আমাদের ইমান যেন কমজোর হয়ে যাচ্ছে। আল্লাহ এত অত্যাচার, এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতিত, আল্লাহ আপনি আমাদের ইমানকে মজবুত করে দেন। আল্লাহ আমাদের ইমানের ক্ষমতাকে বাড়িয়ে দিন। আল্লাহ আল্লাহ তাদের মোকাবিলা করার মতো শক্তি দান করুন। আল্লাহ ক্ষমতা দিন। আল্লাহ আল্লাহ তাদের মোকাবিলা করার মতো সামর্থ্য দিন। আল্লাহ আসমান থেকে খাস রহমতের নজরে তাকান। আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন। আল্লাহ মাজায় কিভাবে রমজান শরীফ মাশাআল্লাহ কিভাবে আল্লাহ আমার বাচ্চা বাচ্চা শিশুদের, মায়েদের, ভাইদেরকে আল্লাহ রোজা অবস্থায় তারা শহীদ করে দিয়েছে। আল্লাহ আল্লাহ আমাদের হাত বাঁধা, কিছুই করতে পারিনি। আল্লাহ আপনার কাছে দোয়া চাওয়া ছাড়া আমাদের আর কিছুই নেই। আল্লাহ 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 আপনি তাদের জান্নাতি নসিব করুন। আল্লাহ আল্লাহ যারা এর জুলুম করছে আল্লাহ এদের ধ্বংস করে দেন। আল্লাহ এদেরকে বরবাদ করে দেন। আল্লাহ আল্লাহ এদেরকে নেস্তে নাবুদ করে দিন। আল্লাহ আসমান থেকে ফাইসাল্লাহ ঘোষণা করুন। আল্লাহ আল্লাহ ভারতবর্ষের জমিনে আল্লাহ আমাদের উপরে বড় অত্যাচার হচ্ছে, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের মাজার, আল্লাহ আমাদের ওয়াকফ সম্পত্তি সব কেড়ে দিচ্ছে। আল্লাহ আল্লাহ এরা আমাদের শোয়ার জায়গাকেও কেড়ে দেবে। আল্লাহ আল্লাহ সব কেড়ে দিচ্ছে। আল্লাহ আল্লাহ আপনি এদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ আল্লাহ নাহলে ধ্বংস করে দিন। আল্লাহ আল্লাহ এদের মোকাবিলা করার মতো আমাদেরকে শক্তি দিন, ক্ষমতা দিন। আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মুসলমানদেরকে একে অপরে গায়ে গা মিশিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মিল মহাব্বতের সাথে থাকার তৌফিক দিন। আল্লাহ আল্লাহ আমাদের ভেতরে বিবাদ মিটিয়ে দেন। আল্লাহ আল্লাহ আমাদের ভেতরে দ্বন্দ্ব মিটিয়ে দিন। আল্লাহ আল্লাহ আমাদের ভেতরে যারা গাদ্দারি করছে, যারা মুনাফিকি করছে, তারা দুমুখ কাজ করছে, আল্লাহ তাদের হেদায়েত দান করুন। আল্লাহ।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক আজকের মাহফিলকে কায়েম করার জন্য আমার যে সমস্ত বাচ্চা বাচ্চা ভাইয়েরা মেহনত করে পরিশ্রম করে করেছে, আল্লাহ পাক এদের হায়াত কিসমতকে দারাজ করবেন। আল্লাহ পাক এরকম দিনী কাজ বেশি বেশি করে করার তৌফিক দিন। আয় আমার আল্লাহ, এই বনহরিশপুরের গ্রামের উপরে রহমত বর্ষণ করবে। আল্লাহ আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে মিল মোহাব্বতের সাথে থাকার তৌফিক আল্লাহ আপনি দান করুন। আল্লাহ পাক সব হারা হয়ে যেতে রাজি আছি, আল্লাহ হারা নবী হারা ঈমান হারা যেন না হয়ে যায়। আল্লাহ পাক মওত হয়ে যাবে, মরে যাব আল্লাহ, আল্লাহ রাস্তায় ঘাটে কুকুর বিড়ালের মতো মওত দেবেন না। আল্লাহ পাক আমাদের যখন মওত দেবেন, আল্লাহ শহীদি মওত আমাদের নসিব করে দেবে। আল্লাহ দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য শহীদি যেন মওত আমাদের নসিবে হয়। আল্লাহ পাক আমাদের ভেতরে যারা অসুস্থ আছেন, বিমার আছেন, আল্লাহ আপনি তাদের শেফায়ে কুল্লি এনায়েত করেন। আল্লাহ পাক যারা অভাব রয়েছে অভাবকে দূর করে দেন। আল্লাহ যাদের কারবার ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত হয়ে রয়েছে, আল্লাহ আপনি হালাল রুজিতে আমাদের বরকত দেবেন, হালাল ভাবে চলার তৌফিক দেবেন, হালাল ভাবে জীবন যাপন করার তৌফিক দেবেন। আল্লাহ আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিমের উপরে চলার তৌফিক দিন। আমার আল্লাহ শেষ আরজু আল্লাহ, শেষ কামনা বাসনা আল্লাহ, আল্লাহ যতদিন হায়াতে বেঁচে থাকবো আল্লাহ ইসলামের ঝান্ডা যেন উঁচু করে বাঁচতে পারি। আল্লাহ পাক আমাদের হাত দিয়ে যেন ইসলাম যেন ধ্বংস না হয়ে যায়, আল্লাহ কোরআন যেন ধ্বংস না করে ফেলি। আল্লাহ যত অত্যাচার হবে হোক, কোনো অসুবিধা নাই, সব অত্যাচারকে সাহাবী রাসূলদের মতো সব আল্লাহ মেনে নেব। আল্লাহ আপনি আর আপনার রসুলকে যেন না ভুলে যায়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমান ওয়াল বিস-সালিহিন। আল্লাহ পাক মউতের আগে, মৃত্যুর আগে আল্লাহ দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ আমাদের সকলকে জিয়ারত নসিব করে দিন। আল্লাহ, আরো চাই, আরো চাই। আল্লাহ, স্বপ্নে স্বপ্নে হবে খেয়ালে আমার নবী পাকের চেহারা নূর মুবারক আমাদের জিয়ারত নসিব হয়ে যায়। আল্লাহ, নবীকে না দেখে নবী নবী করে এখনো পাগল হয়ে যাচ্ছি। আল্লাহ, একবার কি নবীর দিদার পাবো না? একবার কি রসুলের জিয়ারত হবে না? আল্লাহ পাক, একবার আপনার কাছে চাই আল্লাহ, মউতের আগে, মৃত্যুর আগে আল্লাহ, একবার চেহারায়ে রসুল যেন আমাদের সকলের দিদার নসিব হয়ে যায়। لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. واجعل آخر كلامنا عند الموت. জোরে জোরে জোরে, لا إله إلا الله، لا إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. আসসালামু আলাইকুম।